নোয়াখালী বিভাগ বাস্তবায়নের দাবিতে আলোচনা করব ইনশাল্লাহ। তো হ্যাঁ, this is the real question. হ্যাঁ, এটাই আসল প্রশ্ন। প্রশ্ন হচ্ছে, নোয়াখালীকে বিভাগ দিলে সমস্যাটা কোথায়? কেন বিভাগ দিচ্ছে না? কি নেই নোয়াখালীতে? নোয়াখালীর জনসংখ্যার দিক দিয়ে নোয়াখালীর জনসংখ্যা প্রায় এক কোটি। এত বড় জনপদের এখনও নির্দিষ্ট এখনও নির্দিষ্ট কোনো বিভাগ নেই। অফিসিয়াল ডেট অনুযায়ী প্রশাসনিক কাজ চলে অন্য অঞ্চলের অধীনে। হ্যাঁ, আনফর, এটা অবশ্যই আনফর অন্যায়। তো পার্লামেন্ট পার্লামেন্ট সিট আছে পাঁচটি এখানে। তবে মিউনিসিপ্যালিটিস দুটি বড় পৌরসভা, তবু উন্নয়ন সূচক, তারপরে ডেভেলপমেন্ট ইন্ডেক্স, তারপর কেন নিচের দিকে এখানে আছে পোর্ট, বন্দর, university, medical college, industrial zone, সব ইনফ্রাস্ট্রাকচার ও কাঠামো প্রস্তুত, তবু প্রশাসনিক কোনো স্বীকৃতি নেই। একটি বিষয় একটি বিষয় ধারণা দিই আপনাদেরকে। দুই হাজার দশ সালে একটি সরকারি প্রপোজাল প্রস্তুত পাঠানো হয়েছিল নোয়াখালী বিভাগ ঘোষণার দাবিতে, ঘোষণার জন্য। আজও সেই ফাইল ধুলায় ঢাকা পড়ে আছে মন্ত্রণালয়ের টেবিলে। তো এনাফ, আমি বলতে চাই, এনাফ is enough. এবারে সব কিছুর বাদ, এটাই যথেষ্ট যে আমরা কোনো উপকার চাই না, চাই অধিকার, রাইট? হুম, এই দাবি কোনো দলের না, এটা জনগণের ন্যায্য প্রাপ্য, পিপল জাস্ট ডিমান্ড। তো আমরা প্রশ্ন রাখি, বিভাগ দিলে সমস্যাটা কোথায়? নোয়াখালী বাঁচলে জিতবে তো বাংলাদেশ, বাঁচবে বাংলাদেশ। তো কার কার অভিমত সকলে আসলে এই বিষয়ে কমেন্টে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।